কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে দুপুরের খাবার আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে আমার অনেক প্রিয় এই যে হাঁসের মাংস রান্না করছে আম্মু। তো এই যে পুরো একটা হাঁসের মাংস কেউ খাবে না, শুধু আমি একাই খাচ্ছি। কেউ সবার খাওয়া দাওয়া শেষ। আর রান্না করছে মাছ দিয়ে, এটা শাক, মাছ দিয়ে শাক রান্না করছে। সাথে আছে আহ, লাউ ভাজি আর আছে পটল ভাজা। আর এখানে আমি একটু ও ভেন্ডি ভর্তা আছে, ভেন্ডি ভর্তা আর হলো লাউ ভাজি আমি নিছি। তো চলেন খাওয়া দাওয়া শুরু করি। তো প্রথমে মরিচগুলোকে ফেলে দিতে হবে, এখানে অনেক বেশি মরিচ দেওয়া আছে। তারপরে এই যে লেবুটাকে চিপড়াই নিতে হবে, ব্যাস। আজকে আমি অবশ্যই একটা লেবুর হচ্ছে উম, ই বানাবো, শরবত বানাবো, সেটা সবার সাথে শেয়ার করব। আরে আর বললেন না, আমি একটা ই গাছ লাগাইছিলাম, উম, পুদিনা গাছ। কেন জানি আমার পুদিনা গাছটা কি হয়েছে আমি বুঝতে পারি না। এত যত্ন করি, এত পানি শুনি দিতেছি, তারপরও গাছটা কেন জানি মানে বড় হইতেছে না, আর ভালো লাগে না। আসলে যত বেশি গরম হয় না, তত বেশি ভর্তাটা খেতে মজা লাগে। আর গরম ভাতের সাথে যে কোনো ভর্তা, কালকে খাইছিলাম উস্তা ভর্তা, এত ভালো লাগছিল বইলে বোঝাইতে পারবো না। ভর্তাটা খাইতে আসলে যতটা না মজা, কিন্তু ভর্তা মাখানোটা কিন্তু অতটাই কষ্ট, বুঝছেন? আপনি ভর্তা, আর আমি তো অনেক আপুরে দেখি শুটকি ভর্তা করে খায় অনেক মজা করে, আমি কোনোদিন খাইনি। আমাদের এদিকে শুটকি ভর্তাটা খুব কম খায় মনে হয় মানুষ। আমি আমার পরিচিতদের মধ্যে আমি কখনো দেখিনি কেউ যে শুটকি ভর্তা করে খাচ্ছে, এরকম দেখিনি। তো আমার এবার খাওয়া হয়ে গেছে। এই ভাজি কি বলে, তুমি আজকে লাউ খোসা ফালাও নাই তাই না? লাউ খোসা সহ ভাজি করছো, যে কি আর বলবো, কিছু বলার নাই। আমার লাউ ভাজি খেতে এত ভালো লাগে আমি বলে বোঝাইতে পারবো না। কিন্তু আজকে লাউ ভাজিটা হয়েছে কি, লাউ খোসাটা একটু শক্ত হয় কিন্তু, তো লাউ ভাজি এটার সাথে ওই যে খোসা সহ যে রান্না করছে, ওই জন্য এই খাবারটার মানে কোনো টেস্টই নেই। মানে এটা কেমন যেন একটা মানে খসখস খসখস করতেছে গালের ভিতরে দিকে। তেমনি লাউ খোসা হয়তো ভাজি করে খাইতে খাওয়া যায়, উম, অনেকটা হয়তো অনেকের কাছে মজা লাগে, আমার কাছে অতটা মজা লাগে না। তো লাউ ভাজি খাওয়া শেষ, এখন যেটা খাবো সেটা হলো এই যে দেখেন, এই শাকটা কিন্তু অনেক মজা হয়েছে। কিন্তু মজা হয়েছে একটু মনে হয় মাছ বেশি হয়ে গেছে। আসলে মাছের মাছ আমার খেতে অতটা ভালো লাগে না।
আসলে শাকের সাথে যদি আপনি লেবু না খান তাহলে আপনি শাকের মজাটাই পাবেন না আসলে। আর সব তরকারিতে একটু একটু সবাই লেবু খাওয়ার চেষ্টা করেন, এখন একটু বেশি বেশি করে লেবু বিকল্প নাই। So good, so good, অনেক মজা হয়েছে। শাক আর মাছ অসম্ভব মজা হয়েছে। তো হাঁস মুরগি তো মোটামুটি খাওয়া এই এখনো বাদ রয়েছে। এখন হচ্ছে এই যে প্রিয় হাঁসের মাংস খাবো। অবশ্যই ডিমটা আগে খাবো, একটু গরম। আগে একটু খেয়ে নি। এত মজা হয়েছে না, অনেক স্বাদ হয়েছে, অনেক। জম্মের মতো স্বাদ হয়েছে, জম্মের মতো স্বাদ হয়েছে আম্মু। আম্মু তুমি খাবা না? রান্নাটা যে এত মজা হয়েছে। আম্মু বাইরে ফোন দাও, বাইরে ফোন দাও। কেন? যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে তাই আর ভিডিওটা অনেক বড় করলাম না। Tata, bye bye. এখন আরাম করে খাবো। তো আমি এবার হাঁসের মাংসের ভিতরে একটুখানি পটল ভাজি নিয়ে খাবো। পটল ভাজিটা কি জানেন আমার অনেক পছন্দ। পটল ভাজি খিচুড়ি দিয়ে খাইতে বেশি মজা লাগে আমার কাছে। অন্য অন্য তরকারি দিয়ে খাইতে খাইতে না পেট ভরে গেছে, আমার আসলে খাওয়ার কোনো ই নেই। পটল ভাজি না অনেক মজা। আমরা এইভাবে দুই ভাগ করে তারপরে পটল ভাজি করি। খাইতে মন চাইতেছে না।